রাধে রাধে, হরে কৃষ্ণ। Radha Bhakta Tulsi ইউটিউব চ্যানেলে আমার সকল বন্ধুদের সুস্বাগতম। আজ আমি 2025 সালে মহালয়া তিথি সম্পর্কে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করতে চলেছি। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত যুক্ত থাকবেন। 2025 সালে মহালয়া তিথি কবে পড়েছে? 21শে সেপ্টেম্বর রবিবার। এই তিথিতে আমাদের বিশেষ বিশেষ কিছু করণীয় থাকে এবং কিছু কিছু কর্ম আমাদের অবশ্যই না করাটাই উচিত এবং কিছু কর্ম আমাদের অবশ্যই করা উচিত। তো যেগুলি আমাদের অবশ্যই করা উচিত সেগুলি নিয়ে প্রথমে আলোচনা করা যাক। মহালয়া তিথি মানেই হলো মহান আলয় লাভ করা, অর্থাৎ ভগবানের কৃপায় ঊর্ধ্বগতি লাভ করতে পারে আমাদের পিতৃপুরুষেরা আমাদের মাধ্যমে। আমরা যদি এই ভাদ্র মাসের পূর্ণিমা তিথি থেকে অমাবস্যা, অর্থাৎ আমাদের আশ্বিন মাসের অমাবস্যা তিথি পর্যন্ত যে সময়কাল চলে তা হলো পিতৃপক্ষ। আর এই পিতৃপক্ষে পিতৃদেবের উদ্দেশ্যে আমাদের তর্পণ ক্রিয়া অথবা তাদের অন্ন জল দান করলে তারা ঊর্ধ্বগতি লাভ করে থাকে। কারণ দ্বাপর যুগে কর্ণ কিন্তু তার মৃত্যুবরণের পর যখন স্বর্গে যায়, ইন্দ্রদেব তাকে প্রশ্ন করলে সে জানায় যে তার প্রকৃত পিতামাতার পরিচয় সে জানতো না, তাই তাদের উদ্দেশ্যে কখনো সে অন্ন জল দান করেনি, কিন্তু সারা জীবনে সে সমস্ত কিছু দান করে গেছে। তাই তাকে একটি সুযোগ দেয়া হয় এই তর্পণ করার। আর এই পিতৃপক্ষে ইন্দ্রদেবও কিন্তু তার পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ ক্রিয়া করে এবং তার মাধ্যমে সে নিজেও ঊর্ধ্বগতি লাভ করে। তাই প্রত্যেকের এই সময়কালে আমরা পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ ক্রিয়া এবং তর্পণ ক্রিয়া না করলেও ভগবানের অনেক অনেক নাম জপ, ভাগবত কথা, গীতা পাঠ বা ভগবানের প্রসাদও আমরা তাদের উদ্দেশ্যে নিবেদন করলে তারা ঊর্ধ্বগতি লাভ করে থাকে। এবং এই পিতৃপক্ষে অর্থাৎ এই সময়ে যে ইন্দিরা একাদশী ব্রত পড়ে, সেই একাদশী ব্রতের মাধ্যমেও আমরা তাদের ঊর্ধ্বগতি লাভ করিয়ে থাকি এবং এর মাধ্যমে আমরা আমাদের জীবনেও সুখ, শান্তি, সমৃদ্ধি লাভ করতে পারি। কারণ পিতৃপুরুষেরা যদি নিম্নজনী প্রাপ্ত হয় তাহলে তাদের কিন্তু ঊর্ধ্বগতির জন্য তাদের বংশধরদেরই কিছু করা উচিত। আর তারাও নিজে কিছু ভুল কর্ম করে গেলে তাদের ফলাফলও তাদের বংশধরদেরকে কিন্তু ভোগ করতে হয়। এ কারণে তাদের ঊর্ধ্বগতির জন্য অবশ্যই তার বংশধরদের এই তর্পণ ক্রিয়া অথবা ভগবত নাম, ভগবত গান, হরিনাম এবং তাদের উদ্দেশ্যে ভগবানের প্রসাদ নিবেদন, এই সমস্তটুকুই আমরা করে আমরা নিজেদের জীবনেও সুখ, শান্তি, সমৃদ্ধি এবং আমাদের পিতৃপুরুষেরও ঊর্ধ্বগতি করাতে সক্ষম হতে পারি। তো অবশ্যই আমাদের মহালয়া যে পুণ্যতিথি আমরা পাই, যে মহান আলয় আমরা লাভ করাতে পারি আমাদের পিতৃপুরুষদের, অবশ্যই আমাদের তা চেষ্টা করতে হবে। এবং এই কারণে এই তিথি হলো পিতৃপক্ষের শেষ, অর্থাৎ এই অমাবস্যা তিথিতে আমাদের দেবী পক্ষের সূচনার যে সন্ধিক্ষণ, সেই সুন্দর মুহূর্তে আমরা ভগবানের উদ্দেশ্যে ভগবানের অনেক অনেক নাম, হরিনাম এবং ভাগবত কথা এই দিন পাঠ করে ব্রহ্ম মুহূর্তে উঠে পবিত্র নদীতে স্নান করে, অর্থাৎ এই দিনে যদি আমরা গঙ্গা স্নান করতে পারি তাহলে আমাদের অত্যন্ত পুণ্য লাভ হয়, যে পুণ্য ফল আমরা পিতৃপুরুষের উদ্দেশ্যে কিন্তু আমরা প্রদান করতে পারি। এবং এই দিনে তাদের উদ্দেশ্যে ব্রহ্ম মুহূর্তে ঘৃত প্রদীপ একটি তুলসী তলায় এবং একটি ঘৃত প্রদীপ আমরা আমাদের গৃহে প্রজ্বলিত করতে পারি তাদের উদ্দেশ্যে প্রথমে ভগবানকে তা নিবেদন করে, এবং ভগবানের কাছে আমাদের প্রার্থনা করা উচিত যেন আমাদের পিতৃপুরুষেরা ঊর্ধ্বগতি প্রাপ্ত হয়। ব্রহ্ম মুহূর্তেই আমাদের এই সমস্ত কর্ম করে তারপরে আমরা ভগবানকে এই তিথিতে অন্ন, জল, ভোগ নিবেদন করে সেই ভোগ প্রসাদ আমরা আমাদের পিতৃপুরুষের উদ্দেশ্যে নিবেদন করতে পারি। ছাদে গিয়ে সেই প্রসাদ আমরা যদি পিতৃপুরুষের উদ্দেশ্যে দিয়ে কোনো পক্ষীদের দ্বারাও যদি তার সেবা হয়, সেই প্রসাদ গোবিন্দের প্রসাদ, তার মাধ্যমেও আমাদের পূর্বপুরুষেরা ঊর্ধ্বগতি লাভ করতে পারে। তাই মহালয়া তিথিতে এই বিশেষ কর্মগুলি আমরা করার চেষ্টা করব, যার মধ্যে দিয়ে আমরা আমাদের পূর্বপুরুষের অর্থাৎ পিতৃপুরুষেরও আমরা মঙ্গল কামনা করতে পারি, তাদের ঊর্ধ্বগতি লাভ করাতে আমরা সক্ষম হতে পারি এবং নিজেদের জীবনেও কিন্তু শান্তি নিয়ে আসতে পারি। তো মহালয়া তিথিতে আমাদের অবশ্যই এই কর্মগুলি করা উচিত। শুধু তাই নয়, আমরা জানি শিবপুরাণ অনুযায়ী এই তিথিতেই হয়েছিল মেঘনাদ বধ। ত্রেতা যুগে ভগবান রামচন্দ্র এই সময় অকাল বোধন করিয়েছিলেন, তাই শারদীয়া উৎসবের সূচনা এবং এই তিথিতেই থেকেই শুরু হয়ে যায় নবরাত্রির উৎসব। আর এরপরে সপ্তমী, অষ্টমীর যে সন্ধিক্ষণ, সেই সন্ধিক্ষণে রাবণের মুণ্ডচ্ছেদন হয়। আর তারপরে বিজয়া দশমীতে ভগবান রামচন্দ্র বিজয় লাভ করেন। অর্থাৎ এই বিজয়া দশমী এতটাই শুভ যে ভগবান রামচন্দ্র বিজয় লাভ করেন বলেই এই বিজয়া দশমীতে যে কোনো কর্ম আমাদের অত্যন্ত শুভ হয়ে থাকে। তাই বিজয়া দশমী হলো আমাদের কাছে অত্যন্ত শুভ একটি তিথি। সম্পূর্ণ শারদীয়া উৎসব সম্পর্কে পরে একটি ভিডিওতে জানাবো। তো আজকে মহালয়া তিথিতে আমাদের অবশ্যই আমাদের পিতৃপুরুষের উদ্দেশ্যে এই কর্মগুলির মাধ্যমে আমরা ভগবত কৃপা লাভ করতে পারি। রাধে রাধে।